দেখুন, এই রোহিঙ্গারা তো শেখ শাহজাহান নিজেই আশ্রয় দিয়েছেন, আর সেটা দিয়েছেন মুখ্যমন্ত্রীর পারমিশনে। আজকের মুখ্যমন্ত্রীর মতো একজন মন্ত্রী হাত রেখেছিলেন বলেই আজকে শেখ শাহজাহানের মাথায় আজকে শেখ শাহজাহান এত বড় পাওয়ারফুল হতে পেরেছেন। আজকের বাংলাদেশ থেকে যত রোহিঙ্গা পার হয়েছে প্রত্যেককে আজকের আশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে এবং গরিব যে হিন্দু মানুষ মা বোনেদের যে যারা পরিশ্রম করে আজকের মানুষদের যে চাকরিগুলো সেগুলোও আজকে রোহিঙ্গাদের ভিতরে বিলিয়ে দেওয়া হয়েছে। আজকের যেভাবে মানুষের উপর অত্যাচার করছে তা শুধুমাত্র এই রোহিঙ্গারাই। এই রোহিঙ্গাদের ভাড়া করে নিয়ে যাচ্ছে। দেখুন, ওনাদের একটা পার্টিগত মিছিল মিটিংয়ে কোনো একটা হিন্দু পাবেন না, এই রোহিঙ্গাদেরই পাবেন। ওরা আর্মস ধারালো অস্ত্র নিয়েই কিন্তু আজকের যায়। আজকের যে ফেব্রুয়ারি মাসে যে আমাদের উপরে অ্যাটাক হয়েছে, যার এর আগে যে আমাদের সম্মানের সাথে যেটা হয়েছে হয়েছে, আজকের যে ফেব্রুয়ারি সাত তারিখে যে আমার উপরে অ্যাটাকটা হয়েছিল সেটাও কিন্তু ওখানে একটা হিন্দু মানুষ ছিলেন না, সব ওনাদের ভাড়া করা গুন্ডা বাহিনী ছিলেন আর ছিলেন এই রোহিঙ্গা ছিলেন। তাদের কাছে ধারালো অস্ত্র সবও তারা রেডি হয়ে গেছিলেন যে এই মা বোনেদের উপরে আজকে অত্যাচার করেছে শেখ শাহজাহান বুঝতে পেরেছিলেন। ওই জন্য আমাদেরকে এখন জীবনের জীবন নাশ করার জন্য, আমাদেরকে পৃথিবীর থেকে সরিয়ে দেওয়ার জন্য ওনারা রেডি হয়ে গেছিলেন, কিন্তু সেটা সম্ভব হয়নি। সন্দেশখালীর মা বোনেরা হচ্ছে শক্তি স্বরূপা, মা দুর্গার এক রূপ দেখিয়েছেন। তো তাদের জন্য আজকের আমার জীবনটা বেঁচেছেন। আর আমার মাথার উপরে আজকের মাননীয় প্রধানমন্ত্রী হাত রেখেছেন। শুধু আমার মাথার উপরে নয়, আমি বলবো এটা আমার প্রত্যেকটা এই বসিরহাট লোকসভার মা বোনের মাথার উপরে হাত রেখেছেন উনি। তো আমি একটাই যে কথা বলবো, এই যান এই বসিরহাট লোকসভাটা লোকসভার যেন প্রত্যেকটা বুথে যেন খুব শান্তিপূর্ণভাবে যেন ইলেকশনটা ইলেকশনটা হয়, আমি এটাই চাই। আর এই যারা অত্যাচারিত এখনও অবধি অত্যাচার করছে মানুষের ওপরে, ঘরে ঘরে গিয়ে আতঙ্কিত সৃষ্টি করছে, তাদেরকে খুব তাড়াতাড়ি তাদের প্রাপ্য শাস্তিটুকু দেওয়া হোক, আমি এটুকুই বলবো।